দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bd News পরিবারের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে মানিকগঞ্জের শিবালয়ে রয়েছি। একটি বিক্ষোভ, জামাত ইসলামের একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশের কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করছি। বিস্তারিত ভিডিও চিত্র দেখতে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি মানিকগঞ্জের শিবালয় উপজেলার আরিচা ঘাট থেকে, সেখান থেকে আজকের মিছিলের সার্বিক অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে দেখছেন শেয়ার করে পাশে থাকুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দর্শক, 24 ঘন্টা রয়েছে আপনাদের সাথে Akash Bd News পরিবার। মানিকগঞ্জ সহ বা দেশের বিভিন্ন অঞ্চলের খবরাখবর পেতে এখনই ভিজিট করুন akashbdnews24.com এবং ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন Akash BD News.
Bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।